আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। ওরে তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন ওই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন ওই পিঞ্জিরার সনে তোমার ফিরিতি, কেন ওই পিঞ্জিরার সাথে তোমার বসতি, কেন ওই পিঞ্জিরার সনে তোমার ফিরিতি। আসা যাওয়া দিবা নিশি ঘরের বাহিরে, আসা যাওয়া দিবা নিশি ঘরের বাহিরে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে সোনার দেহ হইতেছে মলিন। তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে সোনার দেহ হইতেছে মলিন। পিঞ্জিরা সারিয়া একদিন যাইবে রে উড়ে, পিঞ্জিরা সারিয়া একদিন যাইবে রে উড়ে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না শুনো তোমারে বলি, তুমি চলে গেলে সাদের পিঞ্জিরা হয়ে খালি। আব্দুল করিম বলে ময়না শুনো তোমারে বলি, তুমি চলে গেলে সাদের পিঞ্জিরা হয়ে খালি। কে শোনাবে মধুর বুলি বলো আমারে, কে শোনাবে মধুর বুলি বলো আমারে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। ওরে তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে। কেন ওই পিঞ্জিরার সাথে তোমার বসতি, কেন ওই পিঞ্জিরার সনে তোমার ফিরিতি, কেন ওই পিঞ্জিরার সাথে তোমার বসতি, কেন ওই পিঞ্জিরার সাথে তোমার ফিরিতি। আসা যাওয়া দিবা নিশি ঘরের বাহিরে, আসা যাওয়া দিবা নিশি ঘরের বাহিরে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে সোনার দেহ হইতেছে মলিন। তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে সোনার দেহ হইতেছে মলিন। পিঞ্জিরা সারিয়া একদিন যাইবে রে উড়ে, পিঞ্জিরা সারিয়া একদিন যাইবে রে উড়ে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না শুনো তোমারে বলি, তুমি চলে গেলে সাদের পিঞ্জিরা হয় খালি। আব্দুল করিম বলে ময়না শুনো তোমারে বলি, তুমি চলে গেলে সাদের পিঞ্জিরা হয় খালি। কে শোনাবে মধুর বুলি বলো আমারে, কে শোনাবে মধুর বুলি বলো আমারে, তোমারে ফুসিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে ফুসিলাম কত আদরে।